সুযোগ পেয়েছি। ভগবানের কথা শ্রবণের মাধ্যমে জীবের আত্যন্তিক কল্যাণ লাভ হয়। যার ভগবানের কথা শ্রবণে রুচি আছে, জানতে হবে সে ভাগ্যবান। তার পূর্বজন্মে সুকৃতি ছিল। যার পূর্বজন্মে সুকৃতি আছে তার কেবলমাত্র সাধুসঙ্গ লাভ হয়। সাধুর সঙ্গে কৃষ্ণ কথা শ্রবণ, এটা কোটি কোটি জন্মের সুকৃতির ফল, শাস্ত্রে সেটি বর্ণন রয়েছে। সৎসঙ্গ প্রাপ্যতে পুংভি সুকৃতই পূর্ব সঞ্চিত, শাস্ত্র এইরূপ বলেছে। সৎসঙ্গ প্রাপ্যতে পুংভি সুকৃতই পূর্ব সঞ্চিত, পূর্ব পূর্ব জন্মের সুকৃতি যাদের সঞ্চিত আছে তারা অবশ্যই সাধুসঙ্গ লাভ করবেন।
জয় গৌর হরি হরি বল।
সাধু সঙ্গে একমাত্র কেবল কৃষ্ণ কথা শ্রবণের ব্যবস্থা রয়েছে। সাধুরাই একমাত্র পরমেশ্বর ভগবানের নিজজন। সাধু ভগবানের প্রাণ, ভগবান সাধুদের প্রাণ। শাস্ত্রে এই কথা বর্ণন করেছেন, স্বয়ং ভগবান নিজের মুখে সেটাই বলেছেন, জগৎবাসীকে জানিয়েছেন যে ভক্তগণ আমার প্রাণ। ভগবান নিজে বললেন, সাধব হৃদয় মধ্যম সাধুনাং হৃদয়ং তুহং মদ অন্যৎ নতে জানন্তি নাহং তেভ্য মনাগতি। কৃষ্ণ বললেন যে সাধুরা আমার প্রাণ, আমি সাধুদের প্রাণ। মদ অন্যৎ নতে জানন্তি, আমাকে ছাড়া সাধুরা কাউকে জানে না, তাই আমিও তাকেও ছাড়া, তাদেরকে ছাড়া আমিও কাউকে জানি না। মদ অন্যৎ নতে জানন্তি নাহং তেভ্য মনাগতি, তাই সাধুকে ছাড়া আমিও কাউকে জানি না। কত বড় কথা, কোনো ছোটখাটো কথা এটি নয়। ভগবান বললেন সাধব হৃদয় মধ্যম, সাধুরা আমার প্রাণ। আর আমরা অবোধের মতো বুঝতে না পেরে সেই সাধুকেই আমরা আঘাত করি, সেই সাধুকে দেখে আমরা নিন্দা বা টিটকারি বা আমরা কিছু মজা করবার প্রয়াসে কিছু কথা আমরা উপহার দিই। এটা এটা হচ্ছে পতনের লক্ষণ, অধঃপতনের লক্ষণ। যদি এটি তার দোষ নয়, এটি তার অজ্ঞানতার বহিঃপ্রকাশ। সাধু বড় মর্যাদাপূর্ণ, এ জগতে একমাত্র মঙ্গলময় হলেন ভগবান। জগৎজীবের কোনোদিন যদি মঙ্গল আনয়ন করতে হয় তাহলে অবশ্যই তার ভগবানের কৃপা লাগবে। কিন্তু ভগবানের কৃপা কি করে আসবে? ভগবানের সন্তান, ভগবানের প্রাণে যদি আপনি আঘাত করেন তাহলে কি আপনি ভগবানের কৃপা পাবার যোগ্য? ভগবান কি বললেন? সাধুরাই আমার প্রাণ। এখন আমি যদি সাধুকে ভালোবাসি তাহলে সাধুর ভগবানের প্রাণ, তাই ভগবানকে, ভগবানের হৃদয়কে আমি জয় করতে পারি। অনায়াসে ভগবানের কাছে মঙ্গল চাইলে আমি লাভ করতে পারি। আমি সাধুকে আঘাত করলাম, সাধু যদি ভগবানের প্রাণ হয় তাহলে কাকে আঘাত করা হলো?
ভগবানকেই আঘাত করা হলো। ভগবানকে যদি আঘাত করা হয় তাহলে কি আমরা ভগবানের কৃপা পাবার যোগ্য? এই জন্য বুদ্ধিমান ব্যক্তি কি করবে? ওরে বৈষ্ণব দেখিয়া পড়িব চরণে, হৃদয়ের বন্ধু জানি। বৈষ্ণব দেখিয়া পড়িব চরণে, হৃদয়ের বন্ধু জানি। বৈষ্ণব দেখিয়া পড়িব চরণে, হৃদয়ের বন্ধু জানি। কি বলল? বৈষ্ণব দেখিয়া পড়িব চরণে, হৃদয়ের বন্ধু জানি। বৈষ্ণব একমাত্র হৃদয়ের সম্পদ। বৈষ্ণবের মতো বন্ধু এ বিশ্ব সংসারে আর কেউ নেই। তোমাকে ভবসমুদ্র পার করবার জন্য এ সংসারে কেউ তোমাকে শেল্টার দেবে না। আমরা ভবকূপে পতিত হয়েছি, ভববন্ধন আমাদেরকে গ্রাস করেছে, অতএব আমরা নিজেরা কখনো উদ্ধার হতে পারবো না। কিরকম? ঠিক যেমন কোনো ব্যক্তি যদি কুয়োর মধ্যে পড়ে যায়, সেই ব্যক্তি কি নিজে নিজে কুয়ো থেকে উঠে আসতে পারে? কুয়োর মধ্যে যদি পড়ে যায়, একমাত্র তার কাছে একটাই সম্বল আছে, চিৎকার করে কাউকে বলতে হবে, কে আছেন আমাকে বাঁচান, কে আছেন আমাকে বাঁচান। হঠাৎ যদি কোনো রাস্তার পথিক শুনতে পায় যে এই কুয়োর মধ্যে থেকে একটা চিৎকার শোনা যাচ্ছে, তাহলে সেই পথিক গিয়ে সেই কুয়োর কাছে দেখবেন এবং সেই পথিককে দেখে তখন সেই ব্যক্তি কি করবে? আকুল প্রাণে কাঁদতে থাকবে, আপনি কৃপা করে আমাকে বাঁচান, আপনি কৃপা করে আমাকে বাঁচান, আমাকে রক্ষা করুন, আমাকে তোলবার ব্যবস্থা করুন। তখন সেই পথিক দয়া করে যদি কোনো অবলম্বন, কোনো দড়ি বা কোনো অবলম্বন, বাঁশ বা কঞ্চি বা কোনো কিছু কাষ্ঠ যদি ঝুলিয়ে দেয়, সেটা যদি অপর প্রান্তে সে ধরে এবং ওপর থেকে সেই পথিক যদি সেটাকে টেনে টেনে তাকে তোলে, তাহলে সেই ব্যক্তি একমাত্র কুয়ো থেকে উঠে আসতে পারবে, নতুবা ওই ব্যক্তির মৃত্যুই অনিবার্য। কি শেষ কথা? মৃত্যুই শেষ কথা। আমরা এরকম ভবকূপে পড়ে গেছি, আমরা আর নিজে নিজে কোনোদিন ভগবানের কাছে ফিরে যেতে পারবো না। তাই ভগবানের কাছে যদি কোনোদিন আমাদেরকে ফিরে যেতে হয়, তাহলে ওই জগতের পথিক ভগবানের নিজজন, ভগবানের প্রেরিত দূত সাধুগণ এ জগতে বিচরণ করছেন। এই ভবকূপ থেকে যদি কোনোদিন উদ্ধার পেতে হয়, তাহলে এই আমার চিৎকার, আমার ক্রন্দন, আমার আর্তি যদি ওই সাধুর কানে পৌঁছায়, সাধু যদি আমার প্রতি কৃপাদৃষ্টি বর্ষণ করেন, তিনি হরিকথা দান দিয়ে আমার এই ভবসমুদ্র থেকে বন্ধনের রাস্তা তিনিই একমাত্র খুলে দিতে পারেন, দ্বিতীয় কোনো রাস্তা খোলা নেই। এটাই আমাদেরকে জানতে হবে।
তাই ভববন্ধন মোচনের একমাত্র, ওই জন্য সৎসঙ্গ প্রাপ্যতে পুংভি সুকৃতই পূর্ব সঞ্চিতই। তাই সাধু দর্শন পাওয়াটা এত সহজ কথা নয়। সাধুর দর্শন কিভাবে আসবে? পূর্ব পূর্ব জন্মের সুকৃতি। খুব মন দিয়ে শুনবেন, পূর্ব পূর্ব জন্মের সুকৃতি। এখন সেটা কি করে আসবে? পূর্ব পূর্ব জন্মে আমরা কিভাবে সুকৃতি করেছি? পূর্ব জন্মে আমি কে ছিলাম যদি এখানে প্রশ্ন করা যায়, তাহলে তো জীব আর কারোর ঘুরবে না, সব স্তব্ধ হয়ে যাবে। পূর্বজন্মে আমরা কে ছিলাম কেউ জানি না, যতজন এখানে বসেছিলাম। তাহলে কি আমাদের পূর্বজন্ম ছিল না? আমাদের পূর্বজন্ম ছিল না? পূর্বজন্ম আমাদের ছিল, তার আগের জন্ম ছিল, তার আগের জন্ম ছিল। এরকম শত শত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি জন্ম, প্রতি জন্মেই আমাদের বাবা মা ছিল, প্রতি জন্মেই সংসার ছিল। সব জন্মের সংসার যৎক্ষণাৎ দেহ পরিবর্তন হয়েছে, অর্থাৎ দেহান্তর হয়েছে, সঙ্গে সঙ্গে কি হয়েছে? সেই স্মৃতি সব লুপ্ত হয়ে গেছে। সংসার মোহ সব শেষ। সেখানকার স্ত্রী পুত্র ধন সম্পদ টাকা ব্যাংক ব্যালেন্স এক সেকেন্ডের মধ্যে সব স্মৃতি থেকে নষ্ট হয়ে গেল। আবার যেখানে গিয়ে জন্ম হলো, নতুন করে আবার স্মৃতি, আবার সঙ্গ, আবার সংসার, আবার ছেলে মেয়ে বাবা মা আত্মীয় স্বজন আবার শুরু হলো। আবার যখন দেহান্তর হলো, এ এ জন্মের সব কিছু ডিলিট হয়ে গেল, আবার নতুন করে সংসার শুরু হলো। পুনরপি জনমম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম। বারবার এইরকম জন্ম মৃত্যু জন্ম মৃত্যু চলছে। এই জন্য মহাজন গেয়ে উঠল, ওরে ওরে জেনে শুনে কৃষ্ণ পদ না করে ভাবনা, জেনে শুনে কৃষ্ণ পদ না করে ভাবনা, পুনঃ পুনঃ পায় সেই গর্ভের যন্ত্রণা।
গর্ভের যাতনা।
পুনঃ পুনঃ পায় সে গর্ভের যন্ত্রণা, পুনঃ পুনঃ পায় সে গর্ভের যন্ত্রণা। মহাজন কি গেয়ে উঠল? মহাজন কি বললেন? জেনে শুনে কৃষ্ণ পদ না করে ভাবনা, পুনঃ পুনঃ পায় সেই গর্ভের যন্ত্রণা। কিরকম বলছে? বলে একবার জন্ময়ে আর বার মরে, একবার জন্ময়ে।
একবার জন্মায় আর বার মরে,
তোমরা সবাই গাইবে, ওরে একেবারে জন্ময়ে আর বার মরে, একেবারে জন্ম,
এবারে জন্মায় আরে বারে মরে,
তথাপি হো হরিপদ ভজন না করে।
তথাপিও হরিপদ ভজন না করে।
আরে তথাপি হো হরিপদ ভজন না করে।
তথাপিও হরিপদ ভজন না করে।
থাকিয়া মায়ের গর্ভে পায় নানা ব্যথা,
থাকিয়া মায়ের গর্ভে পায় নানা ব্যথা,
তখন পড়য়ে মনে শত জন্মের কথা।
তখন পড়ে মনে শত জন্মের কথা।
আরে তখন পড়য়ে মনে শত জন্মের কথা।
তখন পড়ে মনে শত জন্মের কথা।
কি বলল কীর্তনে মহাজন? কি বলল? জেনে শুনে কৃষ্ণ পদ না করে ভাবনা, পুনঃ পুনঃ পায় সেই গর্ভের যন্ত্রণা। তাহলে কার বারবার গর্ভ যন্ত্রণা ভোগ করতে হবে? জেনে শুনে যদি কৃষ্ণপদ ভজন শুরু না করে, জেনে শুনে কৃষ্ণপদ না করে ভাবনা, পুনঃ পুনঃ পায় সেই, পুনঃ পুনঃ মানে কি? বারবার পায় সেই গর্ভের যন্ত্রণা। আহা, গর্ভটা কত সুন্দর এসি মেশিন লাগানো ঘর বলো তো। হ্যাঁ, গৌর প্রেমানন্দে হরিবল। যার গর্ভে থাকে সে হাড়ে হাড়ে টের পায়, আর যে গর্ভে থাকে সেও হাড়ে হাড়ে টের পায় কত ধানে কত চাল। গৌর প্রেমানন্দে হরিবল।
হরি বল।
এই জন্য বলছে পুনঃ পুনঃ পায় সেই গর্ভের যন্ত্রণা। কি বলছে? শুধু একবার গর্ভ যন্ত্রণায় ভগবান কিভাবে তাকে পেষণ করে, কিভাবে তাকে শাস্তি দেয়, এখানে সেই কথা তুলে ধরছে। একবার জন্ময়ে আরবার মরে, একবার জন্ময়ে আরবার মরে, তথাপিও মায়ার এত তীব্র বন্ধন, ও বারবার জন্মাবে, বারবার গর্ভ যন্ত্রণায় কষ্ট পাবে, বারবার মরবে, তথাপি হরিপদ ভজন করবার কোনো মানসিকতা থাকবে না। এমনই তীব্র মায়ার প্রভাব। ওরে একবার জন্ময়ে আরবার মরে, তথাপিও হরিপদ ভজন না করে, থাকিয়া মায়ের গর্ভে পায় নানা ব্যথা, হ্যাঁ, তখন পড়ে মনে শত জন্মের কথা। প্রমাণ হলো? ক জন্মের কথা মনে পড়ে? শত জন্মের কথা। এখন ক জন্মের কথা মনে পড়ছে? একটাও নয়। দেখলে তো, যদি মনে পড়ে পূর্ব জন্মগুলো যদি তুমি দেখতে পাও না, তোমার আর সংসার করবার ইচ্ছা থাকবে না, আর স্বামীকে যত্ন করতে ইচ্ছা করবে না, আর বাবা মাকে ভালো লাগবে না, আর পুত্রকে ভালো লাগবে না, আর টাকা পয়সা টিভি ফ্রিজ আলমারি ঘর বাড়ির প্রতি আর টান থাকবে না। শুধু তখন হাকৃষ্ণ হাকৃষ্ণ করে কেঁদে পাগল হয়ে যাবে। হ্যাঁ, এত তীব্র মায়ার প্রভাব যে একটা মিথ্যা বস্তুকে সত্য মনে করিয়ে দিচ্ছে। মায়া এত তীব্র শক্তিশালী। এই যে আমরা এতজন এখানে বসে রয়েছি, প্রত্যেকের স্ত্রী পুত্র স্বামী ছেলে মেয়ে নাতি পুতি ঘর বাড়ি সব রয়েছে, সবগুলোকে আমার জ্ঞান হচ্ছে, এ কোনোটাই আমার নয় অথচ সত্যের মতো মনে হচ্ছে। কোনোটাই আমার নয় অথচ সত্যের মতো মনে হচ্ছে। এর নাম মায়া। যা মিথ্যাকে সত্য মনে করায় আর সত্যকে মিথ্যা মনে করায় তার নাম হলো মায়া। আর ভগবান কি বললেন? দৈবী হি এষা গুণময়ী মম মায়া দুরাত্যয়া। আমার মায়া বড় ভীষণ শক্তিশালী, বড় দূরতিক্রম, একে ব্রহ্মাদি দেবতাগণ পর্যন্ত অতিক্রম করতে পারে না, আর তুচ্ছ মানব কি এই মায়ার সঙ্গে লড়াই করবে? অতএব মায়ার কাছে সবাই পরাজিত হয়ে যাচ্ছে। বিভু মায়া সনে পরাজিত সব, কেমনে জানিবে তোমার বৈভব? সাধু শাস্ত্র বাক্য জানিয়া শুনিয়া তোমারও চরণ মাগি, তাই শেষের দিনে পারি বা না পারি সময় থাকিতে যাহারে আগে। তাই যদি থাকে কাজ তো সকাল সকাল সাজ। হরিভজন, প্রহ্লাদ মহারাজ বললেন কৌমারং আচরিত প্রাক্য, পাঁচ বছর বয়স থেকে হরিভজন করতে হবে, কিন্তু আমাদের পাঁচের পিঠে শূন্য লেগে গেল, তবু হরিভজন করার কোনো ইচ্ছাও জাগলো না। তা পার হয়ে যাবে কোথায়? কোথায় যাবে? হরি আরাধনা বিনা গতি নাই, গতি নাই, গতি নাই। তাই মহাজন গিয়ে বললেন, ভজরে ভজরে আমার মনয়তি মন্দ,
ভজ রে ভজ রে আমার মনতি মন্দ,
সবাই গাইবেন, সবাই গাইবেন, সবাই গাও। ভজন বিনা গতি নাই রে, ভজন বিনা
গতি নাই রে।
ওরে আমার মন মন্দ, ভজন বিনা গতি নাই রে।
ওরে আমার মন মন্দ ভজন বিনা গতি নাই রে।
ভজ ব্রজ বনে রাধা কৃষ্ণ চরণার বৃন্দ, ভজ ব্রজ বনে রাধা কৃষ্ণ চরণার বৃন্দ, ভজ রে
ভজ রে আমার মনতি মন্দ,
ভজ রে
ভজ রে আমার বল কি মন্দ।
তাই ভজন বিনা গতি নাই, গতি নাই, গতি নাই। যারা ভগবানের ভজন করবে তাদের আর ওই মায়ের গর্ভে আর প্রবেশ করতে হবে না। যারা হরি ভজন শুরু না করবে তাদের কি হবে? ওই একবার জন্ময়ে আর বার মরে, হ্যাঁ, থাকিয়া মায়ের গর্ভে পায় নানা ব্যথা, তখন পড়ে মনে শত জন্মের কথা। কিন্তু ভগবান গীতাতে বড় সুন্দর কথা বলেছেন। ভগবান কি বলেছেন জানেন? যদি তোমরা আমার ভজন করো, আমার সেবা করো, আমার পূজা করো, আমাকে নিয়ে যদি তোমরা আনন্দ করো, তোমরা যে আনন্দ করো তোমরা তো মিথ্যা আনন্দের পিছনে দৌড়াচ্ছ, ওটা আনন্দ নয়, ওটা মিশ্র আনন্দ, ওর পিছনে দুঃখ লুকিয়ে রয়েছে, তোমরা জানোই না। হ্যাঁ, তোমরা ওই যে কিরকম জানো, ওই মাঠে চাষি যখন চাষ করে না, তো তখন ওই অনেক সময় গণেশের চর ধানের শীষগুলো কেটে কেটে নিয়ে সব গর্তের মধ্যে চলে যায়, আছে না? তো অনেক চাষি কি করে, ধান চাল সব কাটা হয়ে গেলে তারপর মনে করে প্রচুর ধান এখান থেকে এক কাঠা জমির ধান কেটে নিয়ে চলে গেছে, ওই গর্তটা খুলবো, বুঝলেন কি না? গর্ত করে ধানও পাচ্ছে, হাত গলিয়ে দিচ্ছে, ধান উঠছে, ধান উঠছে। এমন সময় কেউটে সাপ একদম পুরো গৌর প্রেমানন্দে হরি বল। তাহলে ধানটা তুলছে খুব আনন্দ হচ্ছে, ধানটা তুলছে খুব আনন্দ হচ্ছে, দেখো দেখো কত ধান, দেখো দেখো কত ধান। ধান তুলতে তুলতে কি হয়ে গেল, যেই তুলতে গেল ধান বেরিয়ে গেল প্রাণ। গৌর প্রেমানন্দে হরি হরি বল।